বাংলার বুকে এমন একটা দুর্গ আছে যেটা ছিল একসময় মোগলদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো স্বাধীনতার প্রতীক। আজ আমরা যাচ্ছি সেই রহস্যময়, ধ্বংসপ্রায় কিন্তু গর্বের স্মারক ঈসাখাঁ জঙ্গলবাড়ি দুর্গে। 1529 সাল, বাংলার দারিদ্র্য ও রাজনীতিতে ছিন্নভিন্ন অবস্থা। আর তখনই আবির্ভাব ঘটে এক কিংবদন্তি, ঈসাখাঁর। তিনি ছিলেন বার ভূঁইয়ার নেতা, বাংলার স্বাধীনতার লড়াকু প্রতীক। বাবা সুলেমান খাঁর উত্তরসূরি হয়ে তিনি বিক্রমপুর থেকে শুরু করে ঢাকা পর্যন্ত গড়ে তোলেন নিজের শাসন। মুঘলদের বারবার আক্রমণের মুখেও ঈসাখাঁ ছিলেন অদম্য। তিনি শুধু জমিদার ছিলেন না, ছিলেন বাংলার গেরিলা বুদ্ধিমত্তার প্রতীক। তার নেতৃত্বে মোগলরা বহুবার পিছু হটেছিল।
এখন আমরা দাঁড়িয়ে আছি ঈসাখাঁর ঘাঁটি জঙ্গলবাড়ি দুর্গে। মুলতবি না রেখে বলি, এটা শুধু একটা দুর্গ না, এটা ছিল স্বাধীন বাংলার কেন্দ্রবিন্দু।
16 শতকে ব্রহ্মপুত্র নদের তীরে এই দুর্গটি নির্মাণ করেন ঈসাখাঁ। এখান থেকেই তিনি মোগলদের বিরুদ্ধে পরিচালনা করেন একের পর এক বিদ্রোহ। 1578 সালে মোগলরা এই দুর্গ আক্রমণ করে দখলের চেষ্টা চালায়, কিন্তু ঈসাখাঁর নেতৃত্বে সেই যুদ্ধ হয়ে ওঠে কিংবদন্তি। আর সবচেয়ে চমকপ্রদ অংশ এখানকার পাথরের মসজিদ, যার দেয়ালে আজও আঁকা আছে সেই সময়কার আর্টওয়ার্ক। আজকের দিনে দুর্গটি আংশিক ধ্বংসপ্রাপ্ত, তবে ইতিহাসের চাপ এখনো স্পষ্ট। আপনি দেখতে পাবেন পাথরের প্রাচীন মসজিদ, বিশাল দিঘি, ভগ্ন দুর্গ প্রাচীর আর কিছু অজানা গুহার মুখ। এই অংশে দাঁড়ালে মনে হবে আপনি টাইম ট্রাভেল করে গেছেন 400 বছর পিছনে। এই দুর্গ অবস্থিত কিশোরগঞ্জের করিমগঞ্জে নরসুন্দা নদীর তীরে, ঢাকা থেকে 130 কিলোমিটার। এরপর কিশোরগঞ্জ শহর থেকে 7 থেকে 10 কিলোমিটার সিএনজিতে পৌঁছাতে হবে এমন এক ঐতিহাসিক যাত্রায়, যা আপনার স্মৃতি ভরে দেবে। আর আপনি যদি বাইক নিয়ে আসেন, ওয়াও, রাস্তাটা একেবারে সিনেমেটিক। জঙ্গলবাড়ি দুর্গ ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে যারা ইতিহাস, প্রত্নতত্ত্ব আর অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদের জন্য এটা একটা হিডেন জেম। একটা পর্যটন হটস্পট হিসাবে গড়ে তোলার বিশাল সুযোগ রয়েছে এখানে। এত ইতিহাস, এত গৌরব, অথচ আমাদের অযত্নে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে এই দুর্গ। এই ঐতিহাসিক স্থানকে সংরক্ষণ করা এখন সময়ের দাবি। সরকার এবং স্থানীয় প্রশাসন কিছু উদ্যোগ নিয়েছে, কিন্তু এটা যদি আজই রক্ষা না করি, কাল হয়তো হারিয়ে যাবে চিরতরে। আর যারা প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য এটা স্বর্গ। দিঘির ধারে বসে সময় কাটানো, পাখির ডাক শুনে হারিয়ে যাওয়া আর দূরে গ্রামের কুয়াশা ঢাকা মাঠ, এটাই তো সেই হারিয়ে যাওয়া বাংলার রূপ। এই দুর্গ শুধু ইতিহাস নয়, এটা আমাদের গর্ব, এটা আমাদের পরিচয়। আমরা যদি নিজেদের ইতিহাসকে ভালো না বাসি তাহলে কে আর বাসবে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এমন আরো আকর্ষণীয় ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করুন।